বাড়ি থেকে নিখোঁজের একদিন পরে মৃতদেহ উদ্ধার হলো রহমত শেখ, বয়স সাত নামে এক শিশুর বলে খবর পাওয়া গেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য এবং শোকের ছায়া লক্ষ্য করা গেছে এলাকা জুড়ে। মৃত শিশুর বাড়ি সুতি থানার বাজিতপুর পঞ্চায়েতের পুরাপাড়া করল কলোনি এলাকাতে বলে জানা গেছে। সূত্রের খবর, গতকাল শুক্রবার থেকে নিখোঁজ ছিল শিশুটি। শনিবার দিন সকালের দিকে তার মরদেহ ভেসে ওঠে সুতি থানার চাঁদনি চক শ্মশান ঘাট এলাকাতে। ঘটনার খবর পেয়ে সুতি থানার পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে।
ওই কালকে দশটার থেকে খোঁজাখুঁজি করছে, তো গর্ত গেলছিল, তো গর্ততে বলে দুটো টাকা পড়ে পেয়েছিল। দিয়ে শুনছি কি দোকান গেলছিল, দিয়ে দোকান থেকে আবার শুনছি কি বলে নদীতে গিয়ে ওইখানে ধরাধরি করছে সব দুবার। থেকে আজকে শুনলাম চাঁদনি চকে পাওয়া গেছে, জেলাতে ধরেছে।
আজকে কি শুনলেন? আচ্ছা, মাছ ধরার সময় তার
হ্যাঁ, মাছ ধরার সময় ওইখানে পেয়েছে।
তার মৃতদেহ মানে ভেসে ওঠে।
হ্যাঁ, ওইখানে লাশটা আছে এখানে
হুম, আচ্ছা, আপনার নাম?
লোকজন গেলছে। আমার নাম ইসরাফুল শেখ, আমার ভাতিজা।
আপনার কে হয় ওটা?